আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব সিম আলু দিয়ে রুই মাছের ঝোল। এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছি আমি উল্টে পাল্টে। একই তেলে আবার আমি রান্নাটা করে নিব, সেই জন্য তেল একটু বেশি করে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। একটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে। হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচ পরিমাণে, মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণে দিয়েছি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন। পানি দিয়ে দিব। পানি দিয়েছি মশলা কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি ঢেকে দিব। 6-7 মিনিট আমি মশলা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া সিম আলু। হাফ কেজি পরিমাণে সিম নিয়েছি। মশলার সাথে সব আমি মিক্স করে দিব।
এখন আমি ঢেকে কষিয়ে নিব সিমগুলো। সিম আলুগুলো আমি কষিয়ে নিয়েছি। 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি 3-4 মিনিট পরেই, বলক উঠে এসছে। এখন আমি এখানে মাছ দিয়ে দেব, আগে থেকেই ভাজা মাছগুলো। ঢেকে দিব। ফিরে এসেছি 6 থেকে 7 মিনিট পরেই। আমার সিম আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই ঝোলটাই রাখবো। দিয়ে দেবো এখানে বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এখন আমি চুলাটাও অফ করে দিব। রান্নাটা হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।